নবম অধ্যায়ে যোগ গূঢ়তম জ্ঞান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং পরম আরাধ্য বিষয় অপ্রাকৃত ভগবত সেবার মাধ্যমে জীবাত্মা মাত্রই তার সাথে নিত্য সম্বন্ধযুক্ত মানুষের শুদ্ধ ভক্তি পুনরুজ্জীবিত করার ফলে শ্রীকৃষ্ণের পরম ধামে প্রত্যাবর্তন করা সম্ভব শ্রী ভগবান উবাচ এদম তুতে গুছতম প্রবক্ষ্যামীবে জ্ঞানম বিজ্ঞানৌ সহিত জ্ঞাতামক্ষে সুভাত পরমেশ্বর ভগবান বললেন হে অর্জুন তুমি নির্মৎস্বর বলে তোমাকে আমি পরম বিজ্ঞান সমন্বিত সবচেয়ে গোপনীয় জ্ঞান উপদেশ করছি সেই জ্ঞান প্রাপ্ত হয়ে তুমি দুঃখময় সংসার বন্ধন থেকে মুক্ত হও রাজবিদ্যা রাজগুঝাম পবিত্র মেদম উত্তম প্রবক্ষাবগম ধর্মম সুসুখম কর্তুমব্যয়ম এই জ্ঞান সমস্ত বিদ্যার রাজা সমস্ত তত্ত্ব থেকেও গুঝতর অতি পবিত্র এবং প্রত্যক্ষ অনুভূতির দ্বারা আত্ম উপলব্ধি প্রদান করে বলে প্রকৃত ধর্ম এই জ্ঞান অব্যয় এবং সুখসাধ্য অশ্রদ্ধ ধনা পুরুষা ধর্মশ সরন্তপ অপ্রাপ্যমাম নিবর্তিয়ন্তে মৃত্যু সংসার বর্তনি হে পরন্তপ এই ভগবৎ ভক্তিতে যাদের শ্রদ্ধা উদিত হয়নি তারা আমাকে লাভ করতে পারে না তাই তারা এই জড়জগতে জন্ম মৃত্যুর পথে ফিরে ফিরে আসে মায়া তৎমিদম মিদম সর্ব্যম জগদ ব্যক্ত মূর্তি না মতস্থানী সর্বভূতানি না তে শুভস্থিতা অব্যক্তরূপে আমি সমস্ত জগতে ব্যপ্ত আছি সমস্ত জীব আমাতেই অবস্থিত কিন্তু আমি তাতে অবস্থিত নই নচাহ মতস্থানী ভূতানি পশ্য মে যোগম ঐশ্বর ভূতভৃন্ন চূতস্থমাৎ ভূতভাবনা যদিও সবকিছুই আমারই সৃষ্ট তবুও তারা আমাতে অবস্থিত নয় আমার যোগৈশ্বর্য দর্শন করো যদিও আমি সমস্ত জীবের ধারক এবং যদিও আমি সর্বব্যাপ্ত তবু আমি এই জড় সৃষ্টির অন্তর্গত নই কেননা আমি নিজেই সমস্ত সৃষ্টির উৎস যথা কাশস্থিত নিত্যম বায়ু গো মহান তথা সর্বাণী ভূতানি মৎস্থানিতপধারয় অবগত হও যে মহান বায়ু যেমন সর্বত্র বিচরণশীল হওয়া সত্ত্বেও সর্বদা আকাশে অবস্থান করে তেমনি সমস্ত জীব আমাতেই অবস্থান করে সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিম জান্তি মামিকাম কল্পাকয়ে পুন্তানি কল্পাদৌ বিসৃজাম্মাম হে কৌন্তেয় কল্পান্তে সমস্ত জড়সৃষ্টি আমারই প্রকৃতিতে প্রবেশ করে এবং পুনরায় কল্পারম্ভে প্রকৃতির দ্বারা আমি তাদের সৃষ্টি করে থাকি প্রকৃতিম শ্যাম অবষ্টাভ্য জামি, পুনঃ পুনঃ ভূত গ্রামম ইমাম কৃষ্ণাম অবসম প্রকৃতে বসাত এই জগৎ আমারই প্রকৃতির অধীন তা প্রকৃতির বসে হয়ে আমারই ইচ্ছার দ্বারা পুনঃপুনঃ সৃষ্ট হয় এবং আমারই ইচ্ছায় অন্তকালে বিনষ্ট হয় নচমম তানি কর্মি নিবধনন্তী ধনঞ্জয় উদাসীনবৎ আসীন শক্তম তেশু কর্মসু হে ধনঞ্জয় সেই সমস্ত কর্ম আমাকে আবদ্ধ করতে পারে না আমি সেই সমস্ত কর্মে অনাসক্ত ও উদাসীনে ন্যায় অবস্থিত থাকি মায়া অধ্যক্ষেনা না প্রকৃতিম শুয়তে সচরাচর হে তু না কৌন্তেয় জগৎ বর্ততে হে কৌন্তেয় আমার অধ্যক্ষতার দ্বারা জরা প্রকৃতি এই চরাচর বিশ্ব সৃষ্টি করে প্রকৃতির নিয়মে এই জগৎ পুনঃপুনঃ সৃষ্টি হয় এবং ধ্বংস হয় মাং মুঢ়া মানুষীম তনুম আশ্রিতম পরম ভাবম জানন্ত মমভূত মহেশ্বরম আমি যখন মনুষ্যরূপে অবতীর্ণ হই তখন মূর্খেরা আমাকে অবজ্ঞা করে তারা আমার পরম ভাব সম্বন্ধে অবগত নয় এবং তারা আমাকে সর্বভূতের মহেশ্বর বলে জানে না মঘাসা মোঘ কার্মান মোঘ জ্ঞানা বিচেত রাক্ষসীম আসুরিম জৈব প্রকৃতিম মোহিনীম শ্রিতাহ এভাবেই যারা মোহাচ্ছন্ন হয়েছে তারা রাক্ষসী ও আসুরী ভাবের প্রতি আকৃষ্ট হয় সেই মহাচ্ছন্ন অবস্থায় তাদের মুক্তি লাভের আশা তাদের সকাম কর্ম এবং জ্ঞানের প্রয়াস সমস্তই ব্যর্থ হয় মানস তুমাম পার্থ দৈবিম প্রকৃতিম আশ্রিতা ভজন্তী আনন্ন মনস জ্ঞাত্মাভূতাদিম্বয়ম হে পার্থ মোহমুক্ত মহাত্মাগণ আমার দৈবী প্রকৃতিকে আশ্রয় করেন তারা আমাকে সর্বভূতের আদি ও অব্যয় জেনে অনন্যচিত্তে আমারই ভজনা করেন সততম কীর্তায়ন্ত মাম যতশ্চন্ত দৃঢ়ব্রতা নমশ্যন্তশ্চ মাম ভক্তিয়া নিত্যয়ুক্তা উপাসতে দৃঢ়ব্রত ও যত্নশীল হয়ে সর্বদা আমার মহিমা কীর্তন করে এবং আমাকে প্রণাম করে এই সমস্ত মহাত্মারা নিরন্তর যুক্ত হয়ে ভক্তি সহকারে আমার উপাসনা করে জ্ঞান যেন য়জন্ত মমুপাসতে একত্বেন পৃথত্বেন বহুধা বিশ্বত মুখম অন্য কেউ কেউ জ্ঞানযজ্ঞের দ্বারা অভেদ চিন্তাপূর্বক কেউ কেউ বহুরূপে প্রকাশিত ভেদ চিন্তাপূর্বক এবং অন্য কেউ আমার বিশ্বরূপের উপাসনা করেন অহম ক্রতুরহম সদহম অহম ঔষধম মন্ত্রহম অহম এবংম মা্যম অহম অগ্নিহতম আমি অগ্নিষ্টম আদি স্রৌতযোগ্য আমি বৈশ্যদেব আদি স্মার্তযজ্ঞ আমি পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধাদি কর্ম আমি রোগ নিবারক ভেষজ আমি মন্ত্র আমি হোমের ঘৃত আমি অগ্নি এবং আমি হোম ক্রিয়া পিতা অহম অশ্ব জগত মাতা ধাতা পিতা পিতামহ বেদম পবিত্রম ওংকার ঋখ শ্যাম যজুরে বচ আমি এ জগতের পিতা মাতা বিধাতা ও পিতামহ আমি কেউবস্তু শোধনকারী এবং ওংকার আমি ঋখ শ্যাম এবং যজুর্বেদ গতির ভা প্রভু সাক্ষী নিবাস শরণম সুহৃত প্রভব প্রলয় স্থান নিধন বীজম অভ্যয় আমি সকলের গতি ভর্ত প্রভু সাক্ষী নিবাসরণ ও সুহৃদ আমি উৎপত্তি আমি বিনাশ আমি স্থিতি আমি আশ্রয় ও অব্যয় বীজ তপম্যহম অহম বর্ষম নিঘৃর্ন মুসৃজি চমৃত চবো মৃতি সদস্যাহম অর্জুনা হে অর্জুন আমি তা প্রদান করি এবং আমি বৃষ্টি বর্ষণ করি ও আকর্ষণ করি আমি অমৃত এবং আমি মৃত্যু জড় চেতন বস্তু উভয়ই আমার মধ্যে ত্রৈবিদ্যামাম সৌম পা পুত পাপা যজ্ঞৈষ্টা স্বর্গতিম পার্থে তেপুণ্যমা শাদ্য সুরেন্দ্র লোকম অশ্নতি দিব্যাং দিবি দেবভোগান ত্রিবেদগণ যজ্ঞানুষ্ঠান দ্বারা আমাকে আরাধনা করে যজ্ঞাবশিষ্ট সোমরস পান করে পাপমুক্ত হন এবং স্বর্গে গমন প্রার্থনা করেন তারা পুণ্যকর্মের ফলস্বরূপ ইন্দ্রলোক লাভ করে দেবভোগ্য দিব্য স্বর্গসুখ উপভোগ করেন তেতাম ভক্তিয়া স্বর্গলোকম বিশালম ক্ষীণে পুণ্যে মর্তলোকম বিশান্তি এবং ত্রয়ী ধর্ম মনুপ্রপন্নিয়া গতাগতম লভন্তে তারা সেই বিপুল স্বর্গসুখ উপভোগ করে পূর্ণ ক্ষয় হলে মর্তলোকে ফিরে আসেন এভাবেই ত্রিবেদোক্ত ধর্মের অনুষ্ঠান করে ইন্দ্রিয়সুখ ভোগের আকাঙ্ক্ষী মানুষেরা সংসারে কেবলমাত্র বারংবার জন্মমৃত্যু লাভ করে থাকেন চিন্তায়ন্ত মাম যে জানাহ্পাতে তেসম নিত্যাভিক্তানাম বাহা মাহাম। অনন্য চিত্তে আমার চিন্তায় মগ্ন হয়ে পরিপূর্ণ ভক্তি সহকারে যারা সর্বদাই আমার উপাসনা করেন তাদের সমস্ত অপ্রাপ্ত বস্তু আমি বহন করে থাকি এবং তাদের প্রাপ্ত বস্তুর সংরক্ষণ করি ইয়ে পণ্য দেবতা ভক্তা ইজন্তে নিতা। তে হপি কৌন্তেয় কৌতেজন্ত বিধিপূর্বকাম হে কৌন্তেয় যারা অন্য দেবতাদের ভক্তি এবং শ্রদ্ধা সহকারে তাদের পূজা করে প্রকৃতপক্ষে তারা অবিধিপূর্বক আমারই পূজা করে আহম হি সর্বয় নাং ভোক্তা চ প্রভুরে বু মা বানন্তি তত্বে না তশ্চেবন্তিতে আমি সমস্ত যজ্ঞের ভোক্তা ও প্রভু কিন্তু যারা আমার চিন্ময় স্বরূপ জানে না তারা আবার সংসার সমুদ্রে অধপ্যতিত হয় জানতি দেবব্রতা দেবান পিতৃণ জান্তি প্রীতিব্রতা ভূতানি জান্তি ভূতেজ্জা জান্তি মজ্জা যেই নপিমাম দেবতাদের উপাসকেরা দেবলোক প্রাপ্ত হবেন পিতৃপুরুষদের উপাসকেরা পিতৃলোক লাভ করেন ভূত প্রেত আদির উপাসকেরা ভূতলোক প্রাপ্ত করেন কিন্তু আমার উপাসকেরা আমাকেই লাভ করেন পত্রং পুষ্প ফলম তো মে ভক্ত প্রযজ্জতি তদম ভক্তৃতনা প্রযত্ম যে বিশুদ্ধচিত্ত নিষ্কাম ভক্ত ভক্তি সহকারে আমাকে পত্র পুষ্প ফল ও জল অর্পণ করেন আমি তার সেই সমস্ত ভক্তিপ্লুত উপহার প্রীতিসহকারে গ্রহণ করি যৎকি ইদশনশি ইজুহষি দাদশি ইত্যসি কৌন্েয় তৎকুষ্য মদ অর্পণাম হে কৌন্েয় তুমি যা অনুষ্ঠান করো যা আহার করো যা হোম করো যা দান করো এবং যা তপস্যা করো সেই সমস্তই আমাকে সমর্পণ করো শুভাশুভ ফলৈরে বক্ষে কর্মবন্ধনৈ সন্নাশযোগ যোগা বিমুক্ত মামুপি এভাবেই আমাতে সমস্ত কর্ম অর্পণ দ্বারা শুভ ও অশুভ ফলবিশিষ্ট কর্মের বন্ধন থেকে মুক্ত হবে এভাবেই সন্ন্যাসযোগে যুক্ত হয়ে তুমি মুক্ত হবে এবং আমাকেই প্রাপ্ত হবে সমোহম সর্বভূতে ন মে দেশ হস্তি নঃ প্রিয় যে ভজন্তি তু মাং ভক্তিয়া মই তে তেষু চাপিয়া আমি সকলের প্রতি সমভাবাপন্ন কেউই আমার বিদ্বেষ ভাবাপন্ন নয় এবং প্রিয়ও নয় কিন্তু যারা ভক্তিপূর্বক আমাকে ভজনা করেন তারা আমাতে অবস্থান করেন এবং আমিও তাদের মধ্যে বাস করি ও পিচেত সুদূরাচার ভজতে মাম অনন্য ভাক সাধু ব সমন্তব্য সম্যগ্র ব্যবসিত হিস অতীব দূরাচারী ব্যক্তিও যদি অনন্য ভক্তি সহকারে আমাকে ভজনা করেন তাকে সাধু বলে মনে করবে কারণ তার দৃঢ় সংকল্পে তিনি যথার্থ মার্গে অবস্থিত ক্ষেপ্রম ভবতী ধর্মাত্মা সচ্ান্তিম নিগচ্ছতি কৌন্তেয় প্রতি জানিহীন মেভক্তি অপ্রণ্যতী তিনি শীঘ্রই ধর্মাত্মায় পরিণত হন এবং নিত্য শান্তি লাভ করেন হে কৌন্তেয় তুমি দীপ্ত কণ্ঠে ঘোষণা করো যে আমার ভক্ত কখনো বিনষ্ট হন না মাম হি পার্থ ব্যাপারীয় যে স্ত্রীয় সুপাপ বৈশাস্তা শুদ্রা তে হপি যান্তি পরাম গতিম হে পার্থ যারা আমাকে বিশেষভাবে আশ্রয় করে তারা স্ত্রী বৈশ্য শূদ্র আদি নিচকুলে জাত হলেও অবিলম্বে পরাগতি লাভ করে কিং পুনর্ব্রাহ্মণা পুণ্যা ভক্তা রাজর্ষায়স্তথা অনিত্যম সুখম লোকম এইমম প্রাপ্য পুণ্যবান ব্রাহ্মণ ভক্ত ও রাজস্বীদের আর কি কথা তারা আমাকে আশ্রয় করলে নিশ্চয়ই পরাগতি লাভ করবেন অতএব তুমি এই অনিত্য দুঃখময় মর্তলোক লাভ করে আমাকে ভজনা করো মনা ভব মদ ভক্ত মৎ যাজি মাম নমস্কুরু মা বৈশ্যসী যুক্তৈতবম আত্মা নাম তোমার মনকে আমার ভাবনায় নিযুক্ত করো আমার ভক্ত হও আমাকে প্রণাম করো এবং আমার পূজা করো এভাবেই মতপরায়ণ হয়ে সম্পূর্ণরূপে আমাতে অভিনিবিষ্ট হলে নিঃসন্দেহে তুমি আমাকে লাভ করবে ইতি গূঢ়তম জ্ঞান বিষয়ক রাজগুঝযোগ নামক ভগবদ্গীতার নবম অধ্যায়ের বেদান্ত তাৎপর্য সমাপ্ত